অনেকেই আমাকে জিজ্ঞেস করে বিজনেস কনসালটেশনের মধ্যে যে আসলে ব্যাংক অ্যাপ্রুভালের যে ব্যাপারটা, ওটার এনশিওর করার জন্য অ্যাসিওরিটি আপনাদেরকে কেউ দিতে পারবে না যে 100% আমরা অ্যাপ্রুভাল এনে দিতে পারবো। আমাদের এন্ড থেকে আমরা যেটা করে থাকি যে অ্যাপ্রুভালের জন্য আমরা হয়তো আপনাদেরকে ওগুলোর বেটার একটা গাইডলাইন প্রোভাইড করে থাকি, বা ধরেন আপনার ব্যাংক অ্যাপ্রুভালের জন্য একটা ওয়েবসাইট প্রয়োজন হয়, ওয়েবসাইটের জন্য যা যা রিকোয়ারমেন্ট দরকার একটা ওয়েবসাইটের চেকলিস্ট আমরা প্রোভাইড করে থাকি আপনাদের বেটার ওয়েবসাইট ডেভেলপমেন্ট করার জন্য। এটার পাশাপাশি আমরা যেটা করি, আমাদের যারা এক্সপার্ট আছে তাদের মাধ্যমে আমরা অ্যাপ্লিকেশনগুলো করে দেই এই কারণে যাতে করে রিজেকশন রেশিওটা কমে যায় এবং অ্যাপ্রুভালের চান্সেসটা যেন হাই থাকে। ওরকম করে আপনাদেরকে কেউই অ্যাপ্রুভালের জন্য অ্যাসিওর করতে পারবে না যে আমি 100% অ্যাপ্রুভাল এনে দিব, because এটা টোটালটাই ডিপেন্ড করে ব্যাংকের অথরিটির উপরে এবং পেমেন্ট গেটওয়ের যে অথরিটি আছে তাদের উপরে। ঠিক আছে, আমাদের এন্ড থেকে আমরা যেগুলো অ্যাসুরেন্স দিতে পারি, লাইক এলএলসি অ্যাপ্লিকেশন করাটা, এটা আমরা 100% আপনাদেরকে অ্যাসুরেন্স দিতে পারি। আইআরএস এর থেকে ইআইএন অ্যাপ্লিকেশন করা, ওইটা রিজেকশনের কোনো চান্সেস নাই। Not even আমরা, যত সার্ভিস প্রোভাইডার আছে কেউই আপনাদেরকে ব্যাংক অ্যাপ্রুভালের ক্ষেত্রে অ্যাসুরেন্স দিতে পারবে না যে একদম 100% আমরা ব্যাংক অ্যাকাউন্ট করে দিতে পারবো। I'm not a bank authority or I'm not a payment gateway authority who gonna approve everything. এই ব্যাপারটা নিয়ে আশা করব নেক্সট টাইম এর ধরনের কোনো কোয়ারি আমার কাছে আসবে না যে 100% অ্যাপ্রুভাল দিতে হবে। ঠিক আছে, this is my clear message to everyone যারা হচ্ছে ব্যাংক অ্যাপ্রুভালের ব্যাপারটা নিয়ে আমার সাথে বেশ কয়েকবার কথা বলেছেন, তাদের ক্ষেত্রে StrateGenX এর টিমের মাধ্যমে অ্যাপ্লিকেশন করাতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে ওখানে কানেক্ট হয়ে আমাদেরকে আপনাদের রিকোয়ারমেন্টগুলো প্রোভাইড করতে পারেন। Thank you so much.